নমস্কার আপনাদেরকে সকলকে শুভ নববর্ষ, তাই শুভেচ্ছা সবাইকে। ঢ্যাঁড়স রান্না করব, ছানা রান্না করব, রেসিপি রান্না করব, ছানা ঢ্যাঁড়স টমেটো এখন রান্না করছি। ঢ্যাঁড়সগুলো বুনিয়ে নিচ্ছি, তারপরে টমেটো বুনিয়ে নিচ্ছি সাইজ করে। গরম পড়েছে আজকে, কড়াই চাপিয়েছি, কড়াইয়ে গোটা গোলমরিচ দিয়েছি সর্ষের তেলে। ঢ্যাঁড়স আর টমেটো কড়াইয়ে এখন ছেড়ে দিচ্ছি। তারপর খুন্তি করে নুন, এখন নুন দিচ্ছি, খুন্তি করে নেড়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিচ্ছি, জিরে গুঁড়ো দিচ্ছি, ভেজে নিচ্ছি। ঢ্যাঁড়স টমেটো এখন ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আজকের রেসিপি ছানা দিয়ে করছি। ছানাগুলো কড়াইয়ে ছেড়ে দিচ্ছি। ঢ্যাঁড়স ছানা টমেটো রান্না করছি, খুব সুন্দর খেতে হয়। এইভাবে ছানা দিয়ে ঢ্যাঁড়স রান্না করে নিলে তারপর মুখে লেগে থাকবে, এমন সুন্দর রান্না। জল দিচ্ছি, দেখবেন আপনাদের সবাইকার মুখে লেগে থাকবে, এমন সুন্দর রান্না। ছানা দিয়ে তরকারি রান্না করছি। কালারফুল হয়েছে, কি সুন্দর কালার, মনে হচ্ছে সবুজ লাল সাদা, কালারফুল হয়েছে তরকারি। তরকারি ফুটছে, জল দিয়েছি, নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। তাহলে চেটেপুটে খেয়ে নেব, সবাই চেটেপুটে খেয়ে নেবে। এই ধরনের রেসিপি চেটেপুটে খাই রান্না করি তাই, চেটেপুটে খাই রান্না করি তাই। এইভাবে রান্না করে নিচ্ছি, চেটেপুটে খাবো সেই জন্য।
সবাই আঙুল চেটে এই রান্না খাবেন। রুটির সঙ্গে, পরোটার সঙ্গে অসাধারণ হবে খেতে, একদম চেটে পুটে খাবেন, এমন সুন্দর রেসিপি। ভাতের সঙ্গেও যাবে, খেয়ে দেখবেন, রান্না করে খাবেন আপনারা সবাই, আপনারাও চেটে পুটে খাবেন। একটু রুটি বেশি খাবেন। তাহলে রান্না করে নিচ্ছি ছানার তরকারি। এই যে ছানার তরকারি অন্য পাত্রে এখন আমি রেখে দিচ্ছি। ছানার তরকারি খুব সুন্দর খেতে হয়, একদম সিম্পল তরকারি। আদা দিয়েছি, বলতে ভুলে গেছি। কি সুন্দর হয়েছে ছানার তরকারি। আপনারা রান্না করবেন এইভাবে, দেখবেন চেটেপুটে খেয়ে নেবেন সবাই। খুব সুন্দর হয় এরকম অসাধারণ তরকারি। গরম পড়েছে আজকে, গরম করছে। ছানা আর ঢ্যাঁড়স রান্না করে নিলাম তরকারি। তাহলে আজকের মতন হল।